আজকে আমি আপনাদেরকে করে দেখাবো সবজির লুচি। আর এই সবজিটা হচ্ছে কুমড়া। কুমড়া দিয়ে লুচি কে কে খেয়েছেন জানি না, আজকে আমি করে দেখাবো আপনাদেরকে। তার জন্য আজকে কয়েকটা আমি কুমড়া নিয়ে নিয়েছি, এগুলো এখন কেটে নেব। চলুন এগুলো কেটে ফেলি। কুমড়া কাটা আমার হয়ে গেছে। আমি এরকম ছোট ছোট সাইজ করে নিয়ে নিয়েছি যাতে সিদ্ধ করতে বেশিক্ষণ সময় না লাগে। কুমড়া এমনিতেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি এখন সিদ্ধ করতে দিব। আমি কুমড়াগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমি এখানে কিছুই দিব না, শুধু চারটে লং দিব আর কয়েকটা তেজপাতার টুকরা। তাহলে কুমড়ার এই যে গন্ধ সেটা চলে যাবে। আর লুচির মধ্যে এমনিতেই আমরা আটার গন্ধ পেয়ে থাকি, আটার যে একটা সেন্ট খাওয়ার সময় সেটা ভালো করেই বোঝা যায়। মশলাগুলো দিলে সেই গন্ধটা চলে যাবে। দেখুন বন্ধুরা, আমার কুমড়া সিদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিটও সময় লাগলো না, এর মধ্যে কুমড়া সিদ্ধ হয়ে গেল। মুহূর্তের মধ্যে গলে যাচ্ছে, আঙ্গুল দিতে না দিতেই গলে যাচ্ছে। এখন আমি এটাকে জলটা ঝাঁকিয়ে ঠান্ডা করতে দিব। আমি এখানে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা হালকা করে চিনি দিতে পারেন। আমি একটু চিনি দিয়ে দিব, অল্প পরিমাণে চিনি দিব। তারপর দিয়ে দিব তেল।
আগে তেলটা মাখিয়ে নিব ভালো করে। আসলে যে কোনো লুচিতে এই আটা মাখার সময় তেল না দিলে সেটা অনেক শক্ত হয়ে যায়, যার ফলে লুচি খাওয়ার সময় বিরক্ত লাগে। এই জন্য আমি সব সময় তেল ব্যবহার করি। আর একটু তেল দিব। তেল দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে সিদ্ধ করে রাখা কুমড়া দিয়ে দিব। মশলাগুলো বেছে ফেলে দিব। প্রথমে আগে শুধু কুমড়া দিয়ে মাখিয়ে নিব, তারপর যদি জলের প্রয়োজন হয় তারপরে জল দিব। আর যদি জলের প্রয়োজন না পড়ে তাহলে আমি কোনো জলেই এখানে দিব না। আমার রুটির ডো মাখা হয়ে গেছে। আমার এখানে জলের কোনো প্রয়োজন পড়েনি, বরঞ্চ আরও আটার প্রয়োজন পড়েছিল। আমি আটা দিয়ে সুন্দর করে নরম করে ডোটা বানিয়ে নিয়েছি। এখন আমি এটা সুন্দর করে বেলে ভেজে আপনাদেরকে দেখাবো। আমি চুলার জালটা মিডিয়ামে রেখেছি।
হ্যাঁ।
কি সুন্দর করে ফুলে উঠেছে।
দেখুন কি সুন্দর করে ফুলে উঠেছে। আমি এরকম করে সব লুচিগুলো ভেজে নিব। এই যে দেখুন সবকটা লুচি কি সুন্দর ফুলেছে। আমরা সবাই জানি কুমড়াতে প্রচুর পরিমাণ ভিটামিন আছে। এটি একটি রঙিন সবজি। আপনারা একবার বাড়িতে চেষ্টা করবেন। যারা খেয়েছেন তো খেয়েছেন, যারা খাননি তারা অবশ্যই একবার বাড়িতে খাবেন।
ইয়ামি, আপনি খেয়ে দেখতে পারেন, হেভি টেস্টি, ইয়ামি।